উফ উফ, কে আসো? ও মা গো।
কি ব্যাপার, কাঁদছেন কেন?
আরে ভাই কোয়েন না, পেটে প্রচুর ব্যথা করতেছে।
প্রসব বেদনা নাকি?
না, বুঝতে পারছেন আপনাকে কে বললো যে আমার প্রস্রাব ব্যথা? ও
আরে চিন্তা করবেন না, বর্তমান যে যুগ, নিজেরটা নিজেই করে ফেলেন।
হ্যাঁ, তা তো করে ফেলবো, কিন্তু যে ব্যথা ভাই, এই ব্যথা কেমনে কি করবো
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। হ্যাঁ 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 হ্যাঁ
ভাই, একটু ধৈর্য ধরে। ও মা গো, এটা কি হলো?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে তো,
হ্যাঁ, তুমি ছিল আমার পেটে, এত ব্যথা দিছো আমার পেটে নেই। আরে
বাবার মতো চেহারা পাইছে গো।
কথা কাইন্দো না, আমি তোমার মা, তুমি পেটের মধ্যে ঢুকে এতক্ষণ যুদ্ধ চালাইছি না। উফ, না যাক, দুধ তো খাইবই, ওইসে তো মাত্র একটু সময় নিব।
দুদু
ওই যে ও এমনি কান্দাইছে মেয়াও করে, কইছে মা শেষ মতন আমার পেটে তো বিলাই হইলো। সি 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 সি, মানুষের বুঝে কজ ভাই কোয়েন না কেউ রে, তাও তো আমার বাচ্চা, যা খুশি হয়ে যাক আমার বাচ্চা। উফ, যাইও না কোথাও, মানে ওইতে পারো না, দাপানো শুরু করে দিছো, এটা কোনো কথা, এটা কোনো কথা? হুম
ওর বাবা কি বিড়াল নাকি?
হুম হ্যাঁ, ওর বাবার সাথে ম্যাও ম্যাও করে, এই জন্য ওর ম্যাও ম্যাও হইছে।
ম্যাও ম্যাও।
ম্যাও ম্যাও ম্যাও। হ্যাঁ, তুমি হলো ম্যাও।
মানুষের চাইতে বিড়াল ভালো না?
হুম, কইলে ম্যাও। তুমি কি আমার বাচ্চা? কোথায় ছিল, পেটে ছিল? হুম।